জন্য। এই জন্য আমাদের মহা সাফল্যের অন্যতম জায়গা হচ্ছে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ফৌজুল আজিম এইটা বলেছেন। তার মানে মহা সাফল্য হচ্ছে পৃথিবীতে যাই করি না কেন, যদি আমরা জান্নাত পেয়ে যাই আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না। কিন্তু দুনিয়ার বুকে যাই করি না কেন, কোটিপতি হই, মাল্টিমিলিয়নারি হই, আরবপতি হই, কিন্তু আল্লাহ যদি গিয়ে বলে যে go to the hellfire of জাহান্নাম, কি করবেন? রাস্তা আছে কি বাঁচার? বাঁচার রাস্তা নেই। আর ওখান থেকে কি করা যায়? রিটার্নও আসা যায় না, ওখান থেকে রিটার্ন আসা যায় না। যদি ওখান থেকে রিটার্ন আসা যেত না, গোরস্থানে যে লোকটা শুয়ে আছে সে এসে তার সন্তানদেরকে সতর্ক করে যেত, বেটা এরকম করে চলিস না বাপ, তুই ভালো করে চল, এটা বলে যেত সে। ওখান থেকে রিটার্ন আসা যায় না। এখন আপনাকে আমি বলবো, সেই জায়গায় যাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত যে তরিকা রেখেছেন আমাদের জন্য। কিন্তু দুঃখের বিষয়, আমরা উম্মতে মুহাম্মাদি হওয়ার পরেও আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুঙ্খানুপুঙ্খ অনুসরণ অনুকরণ করতে পারি না। আমি আজও মনে করি আল্লাহ আকাশ থেকে এখন আপনাকে সাহায্য করবে আপনি যদি সত্যিকারের মুমিন হয়ে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে তোমরা মুমিন হও, আমি তোমাদেরকে সফলতা দিব। দেশের প্রধানমন্ত্রী হতে চান, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, আপনি মুমিন হন, আল্লাহ আপনাকে প্রধানমন্ত্রীর দায়িত্ব দিবেন। আপনার কাছে ফ্যাক্স রয়েছে, আপনার কাছে ইন্টারনেট রয়েছে, আপনার কাছে মোবাইল রয়েছে, তাও আপনি এদেশ থেকে ওদেশে সংবাদ দিতে আপনার সময় লাগে। অর্ধ পৃথিবীর শাসক ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কে করেছিলেন? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি মমিন হন, আল্লাহ আপনাকে আবার বাবরি ঘুরিয়ে দেবে। আপনি মমিন হন, আগামীকালকে বাইতুল আকসা মুসলমানের হবে, আল্লাহই হবে। কিন্তু দুঃখের বিষয়, মানুষ মমিন নাই। তার প্রমাণ, মসজিদের ইটগুলা প্রতিদিন ফজরে কাঁদে যে এত বড় মসজিদ আর ফজরে এক টাকা তার মুসল্লি আসে না। এ দিয়ে কি হবে বলেন? এ দিয়ে তো সমাজের কোনো উপকার হবে না। সমাজ সোনার মদিনাকে সোনার মদিনা বলা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগকে বলা হয় গোল্ডেন এজ, গোল্ডেন পিরিয়ড। কেন? তারা কি খুব কোটিপতি লোক ছিল নাকি? তারা সে অন্য দিক দিয়ে বিখ্যাত লোক ছিল নাকি? তারা একেবারে সাহাবায়ে কেরাম কি ছিলেন জানেন? তিনারা, আমি মনে করি যে বলে মানুষ বলে না যে বুদ্ধি কম, বুদ্ধি কম বলে না কিছু মানুষ, সাহাবায়ে কেরামরা আমাদের দৃষ্টিতে মনে হতো বুদ্ধি কম, আসলে তাদের বুদ্ধিটা দেখেন। একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন, আল্লাহ রাসূল, বলছি যে নবীরা তো জান্নাতে যাবে, তাদের জন্য তো স্পেশাল জান্নাতের ব্যবস্থা আছে, তো আমি যদি জান্নাতে যাই, মারা যাই, মারা যাওয়ার পর আল্লাহ যদি আমাকে জান্নাতে দেয়, ওই জান্নাতে কি আপনি থাকবেন? কি বলছে? আমার সাথে কি আপনি থাকবেন নাকি আপনাদের জান্নাত আলাদা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হ্যাঁ, যারা যেরকম ক্যাটাগরির মানুষ তারা সেরকম জান্নাতে থাকবে। তো সেই সাহাবী কি বলছে জানেন? যদি এমন কোনো জান্নাতে আল্লাহ আমাকে প্রবেশ করায় যে জান্নাতে আপনাকে দেখতে পাবো না, ওই জান্নাত আমার দরকার নেই।
বুঝতে পেরেছেন ভালোবাসা কি বলছে? ওই জান্নাত আমার দরকার নেই। কেন? যখন আমি নামাজ পড়ে বাড়িতে যাই, ভিতরে আনচান শুরু হয়ে যায়, কখন আপনাকে একবার দেখব, আমি ছুটে আসি, আপনার চেহারাটা দেখতে পেলে ভিতরে শান্তি পাই। আর জান্নাতে থাকবো না, আপনাকে দেখবো না, ওই জান্নাত বলেন আল্লাহকে আমার দরকার নাই। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলে দিলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি মানুষকে বলে দাও, যারা যাকে ভালোবাসবে তারা তার সাথেই থাকবে। এখন যদি কোনো ব্যক্তি দাড়ি চেষে বলে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, hashtag he is going on the কি, he is going on the PhD on বাটপার, মানে সে বাটপারের উপরে পিএইচডি করছে। আল্লাহি, যার মুখে দাড়ি নাই সে প্রকৃত রসুলের প্রেমিক হতে পারে না। কষ্ট লাগছে আপনার? কথা বুঝেন না আমার? আপনি যদি প্রকৃত দাড়ি উপরে নিচে তলে চাছা ছাটা এসবগুলা ছেড়ে দেন, আপনার চেহারা দেখে মনে হবে যে নূর বেরোচ্ছে। কালো হন অসুবিধা নেই, কিন্তু যদি কোনো কিছু না লাগান, এমনি ছেড়ে দেন না, আপনাকে দেখে ঝকঝক ঝকঝক করে মনে হবে যে একবার জড়িয়ে ধরি। এরকম লোক কজন আছে? ওই তো উপর দিয়ে ছাড়ছে, এখানে তল দিয়েছে না, কোনো কিছু হাত লাগাবেন না, শুধু শুক্রবার আসলে কি করবেন, গোপটাকে ছেড়ে দেবেন, ব্যাস, চেহারার মধ্যে নূর ঝরবে। তাহলে একটাই তো দৃশ্যমান সুন্নাহ, যেটা ওয়াজিব, দাড়ি রাখা ওয়াজিব। অনেক আলেম বলছে সুন্নাহ, এই ভুলের জন্যেই বহু মানুষ কেউ দাড়ি রাখে না। তাহলে এবার কিয়ামতের মাঠে গিয়ে কি দেখাবেন আল্লাহকে? কি দেখাবেন আল্লাহকে? কার জন্য আপনি এই দাড়ি চাষা দাড়ি ছাটা শুরু করেছেন বলেন? আপনাকে যা করতে হবে কার জন্য করতে হবে? আল্লাহ তাআলার জন্য, তাই না? তাহলে কি আমাদের মারা যাওয়ার পর প্রথম সাফল্যের জায়গা হচ্ছে কবরে, যদি আমরা প্রশ্নের উত্তর দিতে পারি। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মানুষকে কবরের মধ্যে রাখা হয়, সঙ্গে সঙ্গে দুজন ফেরেশতা চলে আসে, তাদের চোখগুলো নীল, তারা দেখতে কালো, ভয়ঙ্কর চেহারা। সেই ভয়ঙ্কর চেহারায় তারা কবরের মধ্যে উপস্থিত হয়ে যায়। কবরের মধ্যে এসে বান্দাকে উঠিয়ে প্রথম প্রশ্ন, মা হাজা রাজুল আল্লাযী বুইসা ফিকুম, do you know about this guy, can you tell me who is this? তুমি কি বলতে পারো এই ব্যক্তিকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়ে বলা হবে যে তুমি কি জানো এই ব্যক্তিকে? যারা দাড়িওয়ালা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যারা ইমানদার, যাদেরকে এলাকার লোক অনেক টিটকিরি মারে, মারে না? ইয়াংকালে দাঁড়িয়ে রাখলে কত কথা বলে, তারপরে বউ পাবি না, বিয়ে হবে না, তারপরে যদি অল্প দাড়ি থাকে তো কি ছাগল দাড়ি, অমুক দাড়ি বলেন, এগুলা অপমান অনেক সহ্য করতে হয়। কিন্তু এই লোক তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বলবে হুয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই কথা বলার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে বলবেন, যে ওর জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও কবরের মধ্যে। আল্লাহ তাআলা বলবেন ওর জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, ওকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের দিককার একটা দরজা খুলে দাও। সেই ব্যক্তি কবরের মধ্যে এসব পাওয়ার পরে বলবে, এই অজুর পানি দাও তো, অজুর পানি দাও তো, আসরের ওয়াক্ত তো পার হয়ে গেল, আমি সালাত আদায় করব। তো বলবে আরে না না না, তুমি এমন জায়গায় এসেছো এখানে আর সালাত লাগবে না, খুব পড়েছো নামাজ, এখন তুমি বাসর রাতের দুলা যেমন করে ঘুমায় তাকে কেউ ডিস্টার্ব করে না, এখন তুমি ঘুমাও যতদিন না আল্লাহ কিয়ামতের জন্য ডাক দেয়। তখন এই ব্যক্তি বলবে আচ্ছা ঠিক আছে, ঘুমাবো তো ঠিক আছে, আগে যাই আমি আমার পরিবারের কাছে গিয়ে বলে আসি আমি ভালো আছি। কিন্তু ফেরেশতা বলবে না, এটা এলাও নেই, তুমি এখানে ঘুমিয়ে যাও। কার জন্য এটা? মমিনের জন্য। এবার ওই ব্যক্তি যদি বেদিন বেঈমান কাফের হয়, তাকে বলা হবে মাহাজা রাজুল আল্লাযী বুইসা ফিকুম, এই ব্যক্তি সম্পর্কে তোমরা কি জানো? যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেনি, যে ব্যক্তি রসুলকে ভালোবেসে দাঁড়িয়ে রাখেনি, যে ব্যক্তি রসুলকে ভালোবেসে টাকনুর উপরে প্যান্ট পরেনি, যে ব্যক্তি রসুলকে ভালোবেসে তার শরীয়তকে ভালোবাসেনি, এই ব্যক্তি সেদিন বলবে হা হা লা আদরি, হাই হাই আফসোস, আজকে আমার কিছু করার নেই, ইনি কে আমি জানি না। তখন ফেরেশতা বলবে ওলা দাঁড়াইতা ওলা তারাইতা, পড়নি বক্তৃতাও শুনোনি। কি বলবে? পড়নি কারো কাছ থেকে শোনোনি? ও যে নারায়ণপুরে sahinur rahaman এসেছিল, তো ও যে কথাগুলো বলেছে শোনোনি? এরপরে ফেরেশতা তাকে মারবে এমন হাতুড়ি দিয়ে, যে হাতুড়ি দিয়ে হিমালয় পর্বতে মারলে হিমালয় পর্বত একেবারে লেভেল হয়ে যেত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকে যে ফেরেশতা মারবে সেই ফেরেশতার কানও নাই, চোখও নাই, ও মারের গতিও বুঝবে না, চিৎকারও বুঝবে না। আর যে ব্যক্তিকে মারবে সে বাপরে মারে করে চিৎকার করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসে বলেন, এই হাদিসের রাবি আপনার বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার চিৎকার গোটা পৃথিবীর সবাই শুনতে পাবে, ইল্লা সাকালাইন, শুনতে পাবে না মানুষ, শুনতে পাবে না জিন। একটা কুকুর বিড়ালও কবরের কঠিন মারের আযাব শুনতে পায়। তাই তো দেখেন কুকুর বিড়াল চিৎকার করে ওরা বুঝতে পারে, কিন্তু আপনি আমি আল্লাহ তাআলা আমাদেরকে কি করেন, শোনাতে দেন না, শোনাতে দেন না। এর পেছনে একটা কারণ আছে। কারণটা কি? হাদিস শোনেন, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এক আনসারী ভাইয়ের এক বাগানের পাশ দিয়ে যাচ্ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা খচ্চরের উপরে চড়েছিল, গাধা খচ্চরের উপরে চড়েছিল। তিনার খচ্চরটা এমন করে লাফালো যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে যাবেন। তিনি কোনো রকম নিজেকে সামলে নিলেন। সামলানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ও সাহাবীরা, তোমরা কি আমাকে বলতে পারো নাকি আশেপাশে কোথাও কবর আছে নাকি? কি আছে নাকি? কবর আছে নাকি? তখন একজন সাহাবী উঠে বলছেন, আল্লাহ রসুল, ওই যে ওইদিকে 5-6টা কবর আছে, তবে ওরা মারা গিয়েছে মুশরিক অবস্থায়।
ওই জামানায় মুশরিকদেরও কবর দেওয়া হতো, জ্বালানোর সিস্টেম ছিল না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ও ওই জন্যে ওদের কবরে আযাব হচ্ছে, আল্লাহ তাআলা আমাকেও শুনিয়েছেন, আমার খচ্চরকেও শুনিয়েছেন। বুঝতে পেরেছেন? পশুরা শুনে, তাই খচ্চরটা লাফিয়ে উঠলো। তবে আমি আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ তুমি আমার সাহাবীদেরকে এক মিনিটের জন্য শুনিয়ে দাও না কবরের আযাব। তবে আল্লাহর কসম করে বলছে, সাহাবীরা তোমরা যদি কবরের আযাব কেউ একটু শুনে নাও, তোমাদের কোনো ভাই যদি মারা যায় তোমরা তাকে দাফন করবে না, তাকে রেখে পালিয়ে যাবে। এই ভয়ে আমি আল্লাহর কাছে দোয়া করলাম না। কবরের আযাব এত ভয়ঙ্কর, কবরের আযাব এত কঠিন। কথা বুঝে আসছে আমার? বুঝতে পারছেন? আচ্ছা, এরপরে আমি যেটা মূল আমার যে জায়গাটা, সেটা কি? যে মহাসাফল্য। একজন মানুষের মহাসাফল্য কোথায়? যদি সেই ব্যক্তি জান্নাতে কি প্রবেশ করে। এবার আপনাকে বলবো যে জান্নাতে প্রবেশ করার জন্য কি, জান্নাতে প্রবেশ করার জন্য বেশ কিছু আমল আপনাকে বলবো যে কিভাবে জান্নাতে প্রবেশ করা যায়। জি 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 কবুল করেন ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ। তো দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তাবুকের যুদ্ধে কিছু সাহাবীরা আসলেন, তাদের খাদ্য সংকট দেখা দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লাহ রাসূল, আমরা অনেকদিন না খেয়ে আছি, আমাদের আর শরীর উঠছে না, আমরা আর যুদ্ধ করতে পারছি না, খাবার আমাদের শেষ, আপনি আমাদেরকে অনুমতি দেন, আমাদের যে উটগুলো রয়েছে তার থেকে কিছু উট জবাই করে অন্তত খেয়ে বাঁচি। দয়ার নবী মায়ের নবী বললেন, আচ্ছা যাও, তোমরা উটগুলোকে জবাই করো, কিছু উটকে দিয়ে খাবার খেয়ে অন্তত তোমাদের জীবনটাকে বাঁচাও। তখন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, তিনি আল্লাহ তাআলা তার শানে অনেক আয়াত নাজিল করেছেন, তিনি এত বিচক্ষণ মানুষ ছিলেন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলছেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, উট জবাই করবেন না, একটু দাঁড়ান, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে একটু কথা বলিনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, যদি উটগুলাকে জবাই করতে দেন তাহলে আমাদের বাহন কমে যাবে, আমাদের যুদ্ধক্ষেত্রে অসুবিধা হবে। তার চেয়ে আমি যেটা বলছি একটু যদি আপনার ভালো লাগে একটু দেখেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কি বলো, যে সাহাবীদের কাছে কার কাছে কি খাবার আছে ওইটা নিয়ে আসুক, আর আপনি একটু বরকতের দোয়া করে দেন। কি করে দেন? বরকতের দোয়া করে দেন। এজন্য আপনার স্ত্রীকে বলবেন, খবরদার যদি চাল ফুরিয়ে যায় তো তখন যেন আপনাকে না বলে যে চাল আনো, 5-6 দিন 7 দিনের চাল থাকতে আপনার স্ত্রী যেন আপনাকে বলে দেয় যে চাল ফুরিয়ে গেছে, চাল নিয়ে আসো। আপনি একেবারে উজাড় করে খাবেন না, একেবারে খুলে খাবেন না। কথা বলছেন আমার? চাল সব শেষ করে তারপরে বলছে আজকে শেষ, আগামীকালকে চাল না আনলে ভাত হবে না, এটা করিয়েন না। করবেন কি, চাল আছে, থাকতে থাকতে আনান, দেখবেন এই আমলটা করেন, শুধু বরকত আর বরকত হবে। মাপার দরকার নেই, আইডিয়াতে মুঠ নিয়ে আপনার দাদি নানিরা সেটাই করতো, তাই তাদের ভাত কাপড়ের অভাব ছিল না, খেয়াল করেন। কিন্তু এখন অনেক অভাব কি আছে না, অনেক পরিবারে এরকম অভাব রয়েছে। কেন? তার স্ত্রীর কারণে মানে বরকত নাই, তার নিজের কারণে বরকত নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মতি পেয়ে গেলেন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবীকে বললেন, আমাকে একটা চাদর দাও। হাদিসটা কত সুন্দর মজার হাদিস দেখেন। চাদরটা এভাবে পাতা হলো জমিনে, চাদর পেতে রাখা হয়েছে। সাহাবীদেরকে বললেন যে কার কাছে কি খাবার আছে চাদরের উপরে রাখো। সাহাবীরা তো বলেছেন যে খাবার শেষের পথে, তাই না? তাহলে কি খাবার থাকবে বেশি? রাবি বলছেন, মানে যিনি বর্ণনা করছেন তিনি বলছেন যে চাদরের উপরে কেউ এক মুঠ গম নিয়ে আসলো, এক মুঠ জব নিয়ে আসলো, আর কেউ এক টুকরো আধ টুকরো রুটি নিয়ে আসলো। খাবার কতটুকুই গো? একজনেরই তো হবে না, তাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চাদরের উপরে বরকতের দোয়া করে দিলেন, বরকতের দোয়া দিয়ে দিলেন। এবার শোনেন, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি তখন সাহাবীদেরকে বললাম আপনারা সবাই নিজের নিজের পাত্র নিয়ে আসেন, এখান থেকে খাবার পুড়ে নেন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একটা পাত্র খালি ছিল না, প্রত্যেকটা পাত্র সাহাবীরা পরিপূর্ণ করে নিল। পাত্রকে সাইডে রেখে সাহাবীরা চাদরের উপর থেকে নিজে খেতে লাগলো। পরিপূর্ণ পেট পরিপূর্ণ হয়ে গেল, তারপরেও কিছু খাবার অবশিষ্ট ছিল। এই মুহূর্তে এই খাবারের দৃশ্য দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও সাহাবীরা শোনো, আল্লাহর কসম করে বলছি, কোনো ব্যক্তি যদি এইটাকে স্বীকার করে নেয় যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া হক কোনো মাবুদ নেই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত বান্দা এবং রসুল, যদি এইটাকে সে মনে প্রাণে স্বীকার করে নেয়, সেই ব্যক্তি জান্নাতে যাবে। কথা বুঝেছেন? তাহলে জান্নাতে যাওয়া যায় কি করে? কারো যদি ঈমান থাকে, ঈমান যদি ঈমান থাকে, ইমানের কারণে সেই ব্যক্তি জান্নাতে যেতে পারে। অসংখ্য হাদিসে গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ওই ব্যক্তির ব্যাপারে বলছেন যে মামিন আবদিনা শাহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি এই সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো হক মাবুদ নেই, ওয়ান্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আমি আল্লাহর প্রেরিত রসুল এবং নবী, ওয়া দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যাবে। আরেকটা হাদিস আছে, ওয়া কাম্মি ও কালবি ও নাফসি, ও যদি অন্তর থেকে ভেতর থেকে এইটাকে স্বীকার করে নেয় তাহলে সেই ব্যক্তি জান্নাতে যাবে। মোট কথা এরকম প্রচুর হাদিস গেছে, যার অর্থ হচ্ছে কোনো ব্যক্তি যদি এই কথা স্বীকার করে নেয় যে লা ইলাহা ইল্লাল্লাহ ও আন্নি মুহাম্মাদার রাসূলুল্লাহ, তাহলে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে।